আর তবলা বাজাতো। আমার মনে একটু দুঃখ ছিল। এমন মানে রবিবার দিন এমন মাস্টার মানে পড়ার মানে সমস্যা হলো, না গেলে নয়, অঙ্ক স্যারের কাছে যেত। আমি প্রার্থনা করতাম প্রভুর কাছে, আপনাদেরকে বলেছিলাম, মণ্ডলী ভাই বোনরা প্রার্থনা করেছিলাম, আর প্রভু অন্তর্যামী আমার কষ্টের কথা শুনেছে প্রভু। আর মানে অঙ্ক ইংরাজি সমস্ত মানে সব ম্যাচ করে যেতে হয়, তাই রবিবার দিন সে আসতে পারছিল না। এখন মাস্টার তার হৃদয়ের কথা বলেছে, মাস্টার চেঞ্জ করে দিয়েছে, রবিবার আর পড়াবে না, অন্য টাইম করে দিয়েছে। ঈশ্বরকে ধন্যবাদ দিই। আর আমার ছেলে এবার রবিবার দিন আসবে, আমি উপবাস প্রার্থনা করেছিলাম, প্রভু আমার কথা শুনেছে। আর আমি এই ভাবতে ভাবতে প্রভু আমাকে একটা বাক্য দিল যে ধৈর্যের প্রয়োজন আছে, তাই ধৈর্য করেছিলাম, প্রভু আমাকে সাহায্য করেছে। প্রত্যেক ভাই বোনদের মানে কষ্ট আসবে, সমস্যা আসবে, কিন্তু ধৈর্যটা হচ্ছে মেন। ধৈর্য না থাকলে কিছু পাবেন না, ধৈর্যটা আসল। Praise the Lord.